তিন লাখ টাকার মাল এখানে বসে আছে। গান কেউ না শুনুক, মাইক বালাকে শুনতেই হবে যতক্ষণ মঞ্চে থাকবে। তো কৃষ্ণের হাতে একটা বাঁশি ছিল, বাঁশি। চা খায় না এখানকার মানুষ, ছটা চা দিয়ে আসে, লাল চা হলে ভালো হয়, দুধ চা হলে আরো ভালো হয়, যেটা ইচ্ছা।
চাই খা তুমি সারা রাত।
তা এই বংশীবাবু বাঁশি বাজাচ্ছেন, আমি এই বিটগুলো গুনে গুনে দেখলাম সাতটা ফুটো এই বাঁশিটা উনি যেটা বাজাচ্ছেন। তোমার কাছে আমার এখানে এখানে জিজ্ঞাসা থাকবে, তুমি কৃষ্ণের নামে জপে গেলে, কৃষ্ণ নামে গান যখন তুমি করলে, কৃষ্ণের হাতে যে বাঁশিটা ছিল সেই বাঁশির কয়টি ফুটো ছিল? দ্বিতীয় জিজ্ঞাসা তোমার থাকবে, এই বংশীবাবু বাঁশি বাজাচ্ছে, এটা একটা বাঁশি, কৃষ্ণের হাতে যে বাঁশিটা ছিল সেটা কি বাঁশের ছিল? যদি বাঁশের থাকে কোন বাঁশের? তৃতীয় প্রশ্ন তোমার কাছে এখানে আবার জিজ্ঞাসা থাকবে, এই বংশীবাবু বাঁশি বাজাচ্ছে, নিশ্চয়ই উনি বাজার থেকে কিনে এসেছেন। কৃষ্ণের হাতে যে বাঁশিটা ছিল সেই বাঁশিটা কৃষ্ণ কি কিনেছিল না কৃষ্ণকে কেউ দিয়েছিল? তিনটে জিজ্ঞাসা। চাষা না পারো আমার আমির ভাই আছে, সে তো পাইবে, তুমি যদি না পারো জবাব দেবো, আমার ভাইকে ডেকে নিয়ে আসবে, এতক্ষণ ছিল তো, অসুবিধা কি?
আমি চাচা কইতা
তো ভালোই গান করলে আমাকে করতে হবে। আচ্ছা, আমরা পালা নিয়ে গান করি বাবা, একটু পালার সম্বন্ধে যদি কেউ কিছু বলার বক্তব্য থাকে আসবেন, আমরা আস্তে আস্তে সেই ধারা নিয়ে গান করব। আর যদি বলেন এইভাবে প্রশ্ন উত্তর গান হবে, কোনো অসুবিধা নাই, সেটা হবে, তো একটু বলে গেলে ভালো হয়, কারণ না হলে বলবেন পরে যে ওরা ইচ্ছা মতো গান করে চলে গেলে, এটা আমি শুনতে নারাজ। কারণ আমরা টাকা দেবেন, ফ্রিতে আর গান করানো, যা ইচ্ছা তাই করে যাবো আর চলবে না। তাই কি বলছে তুমি গান, তাই দেখুন। এই যে বাবা দাতা, দাতা কিভাবে হয়? দাতা আনার ভাই গান করলে দুটো ফকিরে পয়সা দিল, আমি দেখলাম। আর খলিপুরের মানুষরা চিন্তা করছে শালা কই লুকি রে, দশ টাকা না কুড়ি টাকা দিলে চার কাপ চা খাওয়াইতো। কিন্তু না, ধর্ম, এই ধর্ম কাদের জন্য? ধর্ম হচ্ছে ত্যাগীদের জন্য, যারা ত্যাগ স্বীকার করতে পারে তার জন্য ধর্ম। আর ভোগী, যারা ভোগ করবো ভোগ করবো ভোগ করবো, তাদের জন্য ধর্ম না, তাদের জন্য শয়তানের ধর্মই যথেষ্ট। ত্যাগী ছাড়া ধর্ম হবে না। আপনি যদি নামাজ পড়েন তার জন্য টাইম ত্যাগ করতে হবে, কারণ আপনি জমি পড়ছেন, সাড়ে চারশো টাকা সাড়ে চারশো টাকা মজুরি হয়ে গিয়েছিল, এবার জোহরের আজান আপনার হয়ে গেল, আপনাকে নামাজ পড়তে হবে, কিন্তু সেটা ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগীর জন্য ধর্ম, ভোগীর জন্য না। এখানে গান কি বলছে শুনো, ভালো খাও, তোমরাই যা খাও, আমার বেলায় নাই। বেশ, কি বলছে শুনো। এই জি কত কুল্লু নাফসিন যায়কাতুল মউত। এই দুনিয়া ছেড়ে কুরআন বলছে তোমার জন্ম হয়েছে, তোমার মৃত্যু অনিবার্য, মৃত্যুর স্বাদ সকলকেই বহন করতে হবে। কিন্তু মৃত্যুর পর কি হবে? একটা মানুষের কবর কতবার হয় বাবা? মৃত্যু কতবার হয় একটা মানুষের? সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই মানুষ এই মানুষের রূহ মোবারককে সৃষ্টি করে নিয়েছেন। সেই রূহ মোবারক কোথায় আছে না রুহে আরো আরাতে আল্লাহ রেখে দিয়েছেন। ওই আস্তে আস্তে যখন রূহ মোবারক শেষ হয়ে যাবে তখন এই পৃথিবী ধ্বংসের পথে চলে যাবে। তাহলে সেটা একটা ঘর। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওই রূহ মুবারক থেকে বাবার মস্তকে নিয়ে চলে আসে। বাবার মস্তকে কতদিন থাকে না? তিন মাস কুড়ি দিন। এই তিন মাস কুড়ি দিন আমি বাস করেছি আমার বাবার মস্তকে, অর্থাৎ মাথাতে। বাবার মস্তক থেকে আমি চলে গেলাম মায়ের উদরে। মায়ের উদরে কতদিন থাকলাম না? দশ মাস দশ দিন মা আমার গর্ভে ধারণ করলেন। তারপরে আমি এই পৃথিবীতে চলে এলাম। পৃথিবী ছেড়ে আমি কবরে যাব, কবরে গিয়ে আমি হাসর করব, হাসর করার পর হয় বেহেশতে যাব না দুজকে যাব। তাহলে কতবার জন্ম হচ্ছে একটা মানুষের? সাতবার। তাই এখানে গান কি বলছি শোনো। তাই নাই কোন বন্ধু নাই দরদি ভাই, কঠিন দিনে আমার নবী বিনে। তিনশো তেরোটি নবী, এই নবীর ভিতরে বাবা কোন নবী কোন উম্মতকে পার করতে পারবে না, একটাই নবী পারবে, সেটা হচ্ছে আমার আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি তিনার উম্মতকে পার করবেন। তাই কি বলছি শোনো। নাই কোন বন্ধুগণ, নাই দরদি ভাই, কঠিন দিনে আমার নবী বিনে। ওরে উন্নতি উন্নতি বলে কান্দে নবী সেই দিনে, কঠিন দিনে আমার নবী বিনে, কঠিন দিনে আমার নবী বিনে। নাই কোন বন্ধুগণ, নাই দরদি ভাই, কঠিন দিনে আমার নবী বিনে, কঠিন দিনে আমার নবী বিনে। হাসর কঠিন দিনে রব্বুল আলামিন ওহে কাহার বলিয়া সাজিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, সেদিন কই হবে না কারো জন্য জানিও গাথা। হাই হাই হাহাকারে হইরা যাবে ধ্বনি, পিপাসায় ফাটিবে ছাতি মদের জলে পানি। কান্দিয়া থাকিবে সেই আদমের আওলাদ, কান্দিয়া জানাইবে তাহারা তাদের ফরিয়াদ। কান্দিয়া যাইবে তারা আদম রই যেখানে, আদমেরই কাছে যাবে মুক্তির কারণে। আদম বলে আমি পাপী বড় গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। সৃষ্টিতে বাড়াই থাকিল বেহেশতের মাঝারে, বন্ধন খাইতে নিষেধ করলো আল্লাহ পরোয়ারে। নিষেধ নামা খাইয়া আমি খাইলাম বেহেশতে, ওই কারণে গুনাহগার হলাম হাসরের মাঠে। আদম বলে নফসি নফসি, আমি বন্ধন খাইয়া ভুল করেছি রে। আদম বলে নফসি নফসি, আমি বন্ধন খাইয়া ভুল করেছি রে। গুনাহগার হইয়া গেছি পারব না সেই কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে গো, কঠিন দিনে আমার নবীজি বিনে। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি সাধ্য আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে ভিড়ায়া, সামনেতে নূহ নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, নূহ নবীর কাছে যাইয়া দিবেন দর্শন। নূহ বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। চার ছেলে দিল আমার আল্লাহ পরোয়ারে, রাম স্বামী ফকিরে কিনা নাম ধরে, কিনা নামে ওই ছেলে আমার ঘরে হইয়া, সেই দিন মরল না গেল রে দিন হইয়া। নূহ বলে নফসি নফসি, আমি ছেলের জন্য ভুল করেছি গো। নূহ বলে আমি ছেলের জন্য পাপ করেছি গো, গুনাহগার হইয়া গেছি, পারব না সেই কারণে। কঠিন দিনে আমার নবী বিনে গো, কঠিন দিনে আমার নবী বিনে। তাই নুহু বলে আমি পাপী করে গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার? এই মুহূর্তে যাও না তোমরা সামনে ভিড়ায়া, সামনে মুসা নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, মুসা নবীর কাছে যাইয়া দেবেন দর্শন। মুসা বলে আমি বলি শুনো আমার হেতা, আমি নবী হইয়া একটা মানুষ করলাম খুন। মুসা বলে আমি পাপী করে গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার? মুসা বলে নাফসি নাফসি, আমি নবী হইয়া ভুল করেছি গো। মুসা বলে নাফসি নাফসি, আমি নবী হইয়া ভুল করেছি গো, গুনাহগার হইয়া গেছি, পারব না সেই কারণে। কঠিন দিনে আমার নবী বিনে গো, কঠিন দিনে আমার নবী বিনে। মুসা বলে আমি পাপী করে গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার? এই মুহূর্তে যাও না তোমরা সামনে ভিড়ায়া, সামনে ইব্রাহিম নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, ইব্রাহিম নবীর কাছে গিয়া দিবেন দর্শন। ইব্রাহিম কই আমি বলি শোনো তোমরা হেতা, আমি নবী হইয়া কইছি কিন্তু মিথ্যা কথা। ইব্রাহিম কয় আমি পাপী করে গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার? ইব্রাহিম বল নাফসি নাফসি, আমি নবী হইয়া ভুল করেছি গো। ইব্রাহিম বলল, আমি নবী হইয়া ভুল করেছি গো, গুনাহগার হইয়া গেছি পারব না সেই কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে গো, কঠিন দিনে আমার নবীজি বিনে। ইব্রাহিম কয় আমি পাপী বড় গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার? এই মুহূর্তে যাও না তোমরা সামনে ভিড়ায়া, সামনে তো ঈসা নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিতেন গমন, ঈসা নবীর কাছে যাইয়া দেবেন দর্শন। ঈসা বলে আমি পাপী বড় গুনাহগার, আমি কি আর শক্তি আছে করিতে উদ্ধার? পিতা ছাড়া জন্ম নিলাম মায়ের গর্ভেতে, আল্লাহ পুত্র বলে আমায় কত লজ্জা দিবে। ঈসা বলে নফসি নফসি, আমি নবী হইয়া ভুল করেছি গো। ঈসা বলে নফসি নফসি, আমি নবী হইয়া ভুল করেছি গো, গুনাহগার হইয়া গেছি পারব না সেই কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে গো, কঠিন দিনে আমার নবীজি বিনে। ঈসা বলে আমি পাপী বড় গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার? এই মুহূর্তে যাও না তোমরা সামনে ভিড়ায়া, সামনে আখের নবী আখেরি আউলিয়া। এই কথা শুনিয়া সবাই করিতেন গমন, দয়াল নবীর কাছে যাইয়া দেবেন দর্শন। যাইয়া দেখে দিনের নবী দিনের পয়গাম্বারে, সেজদা দিয়ে পইড়া আছে আল্লাহর দরবারে।
আল্লাহ বলে ওরে দোস্ত আমার কথা কও, এই মুহূর্তে সেই কথা তুলিয়া। নবী বলে ওগো আল্লাহ এই মুহূর্তে জানাই, আমার কথা না শুনিলে সেইটা তুলব নাই। আল্লাহ বলে ওরে দোস্ত তোমারে জানাই, সেজদাখানা তুমি এখন তুলিয়াই। আল্লাহর কথা শুনে নবী সেজদা তুলিয়া বলেন আমার উম্মতকে দিও পার করিয়া। আখেরি নবী কথা রে, আমার আল্লাহ শুনে এইখানে রে। আখেরি নবী কথা রে, আমার আল্লাহ শুনে এইখানে রে। কঠিন দিনে আমার নবীজি বিনে গো, কঠিন দিনে আমার নবীজি বিনে নাই কোন বন্ধু নাই ভাই, কঠিন দিনে আমার নবীজি বিনে গো, কঠিন দিনে আমার নবীজি বিনে গো, কঠিন দিনে আমার নবীজি বিনে গো, কঠিন দিনে আমার নবীজি বিনে। গান হবে।